কর্তৃক এই টেকনাফের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতা, এই আজকে আমাদের এই পঁচিশে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের এই আনন্দ র্যালি তথা আপনার বিজয় মিছিলের এই জনস্রোত এবং বিজয় মিছিল উত্তর এই সমাবেশের জনসমুদ্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সময় সংক্ষিপ্ত, একটু পরে আজান হবে, তাই আমি আপনাদের এই উদ্দেশ্যে বলতে চাই, এই পাঁচই আগস্ট গত বছর দুই হাজার চব্বিশ এই ফেসিবাদী খুনি হাসিনার দালালেরা এবং বন্দুক দিয়ে এখানে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতার মিছিলে গুলি করা হয়েছিল, হামলা করা হয়েছিল, কিন্তু আজকে তারা নেই। আজকে আছে ষড়যন্ত্রকারীরা, যারা আমাদের এই উখিয়া টেকনাফ এই অঞ্চলকে নিয়ে দীর্ঘদিন ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা আমাদের নেতা তারেক রহমান এই বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ডাক দিয়েছে। আমরা উখিয়া টেকনাফবাসী, আমরা এই উখিয়া টেকনাফের সীমান্ত জনপদের জনগণ আজকে আমরা জেগে উঠেছি, আমরা আমাদের কথা বলতে শিখেছি। আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে তা আমরা আর হতে দেব না ইনশাআল্লাহ। আমরা ভবিষ্যতে তরুণ প্রজন্মের নতুন নেতৃত্ব চাই ইনশাআল্লাহ। আপনারা কি এই উখিয়া টেকনাফের জনপদ থেকে তরুণ প্রজন্মের নতুন নেতৃত্ব সৃষ্টি করার জন্য প্রস্তুত আছেন কিনা?
যদি প্রস্তুত থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আপনাদের সন্তান, আমি এই রাজপথে রক্ত দিয়েছি, আমি গুলি খেয়েছি, আমার সন্তান হারিয়েছি, আমার সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানে গুলি করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে। তারপরেও আমি এই জনপদের মানুষের জন্য এখানে রয়ে গেছি, থাকবো যতদিন পর্যন্ত আপনাদের দাবি আদায় হয় না। আমরা তারেক রহমানের নির্দেশে জানিয়ে দিতে চাই, এই জনপদ, এই জনপদ থেকে, সীমান্ত থেকে আমরা ধানের শীষকে বিজয় করব ইনশাআল্লাহ।
আমরা তোমায় বলি নাই।
আপনাদেরকে আমি অনুরোধ করব, এই নতুন প্রজন্মের তরুণ নেতৃত্ব টেকনাফের বৈধ ব্যবসা, বৈধ কর্মসংস্থান আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ এই দ্বার উন্মোচন করব। আমরা আর পিছপা হবে না। আমরা এই বঙ্গবন্ধুর করিডোর, পর্যটন, সেন্ট মার্টিন মাছ ধরা সহ বৈধ ব্যবসার দ্বার উন্মোচন করার জন্য আমাদের নেতা তারেক রহমানের কাছে এই তরুণ নেতৃত্ব, যুব সমাজের তরুণ প্রজন্মের নতুন নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা যে আজকে ঐক্যবদ্ধ, ঐতিহ্যবাহী এবং সম্ভাবনাময় এই সীমান্ত জনপদ থেকে আমরা আমাদের নেতার কাছে জোর দাবি জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জনপদে আপনারা যে ইতিহাস সৃষ্টি করেছেন, সেই ইতিহাস যেন আমাদের নেতা তারেক রহমান পর্যন্ত পৌঁছে যায়, সে কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া করার আহ্বান জানিয়ে আমার নেত্রী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার আহ্বান জানিয়ে মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই ইতিহাসের সাক্ষী হয়ে আমরা নতুন বাংলাদেশ তথা আলোকিত টেকনাফ বিনির্মাণে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।